আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এইচএসসি পরীক্ষার্থী 2025, তো তোমাদের পরীক্ষা পিছানোর দাবি নিয়ে সর্বশেষ আন্দোলনে কি হচ্ছে সর্বশেষ আপডেটটা তোমাদেরকে জানিয়ে দেবো, ঠিক আছে? তো যা হোক, অনেকে চাচ্ছ যে আসলে পরীক্ষা আরও পিছিয়ে দেওয়া হোক, কমসে কম 2 মাস এরকমভাবে পিছিয়ে দেওয়া হোক। এবং সামনে যেহেতু তোমাদের বিভিন্ন নির্বাচনী সমস্যা বা রাজনৈতিক সমস্যা, একই সাথে কিন্তু বন্যার একটা আশঙ্কা রয়েছে। তো সব মিলিয়ে আসলে এইচএসসি পরীক্ষার্থীরা চাচ্ছে যে সিলেবাসটা কমপ্লিট ওইভাবে হয়নি। তো এই কারণে হচ্ছে যে এইচএসসি পরীক্ষার্থীরা তোমরা হচ্ছে পিছানোর দাবি তুলেছ। তো এক্ষেত্রে আসলে সর্বশেষ আপডেটটা কি সেটা তোমাদেরকে জানিয়ে দিব, এবং শিক্ষার্থীরা আসলে আদৌ আন্দোলন করতেছে কিনা এবং কারা কারা মূলত আন্দোলন করতেছে, ঠিক আছে? তো এই বিষয়গুলো হচ্ছে তোমাদেরকে স্পষ্টভাবে ধারণা দেবো এবং সর্বশেষ আপডেটটা জানিয়ে দেবো। তো ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট, তোমরা ইতিমধ্যে জানো যে এইচএসসি 2025 ব্যাচের জন্য আমরা বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন দিচ্ছি। মূল্য মাত্র হচ্ছে 150 টাকা, মানে 150 টাকা। এটা পিডিএফ ফাইল হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে কিন্তু সহজে নিতে পারবে। আর একেবারে শর্ট সাজেশন, মানে খুব বেশি এমসিকিউ আমরা দেইনি বা হচ্ছে সৃজনশীল দেইনি। তুমি প্রত্যেকটা সাবজেক্ট একদিন করেই বললেই কিন্তু শেষ হয়ে যাবে, ঠিক আছে? তো এখান থেকে কিন্তু বোর্ডের যে প্রশ্নগুলো ছিল এখান থেকে রিসার্চ করে আসলে সাজেশনটা তৈরি করা এবং কমন পড়বে। যারা নিতে চাও এই নাম্বারটির মধ্যে যোগাযোগ করলেই হবে। আচ্ছা, পরীক্ষা পিছানোর যে আন্দোলন এটা নিয়ে বলি, এটা আসলে আমি যেটা দেখতে পেলাম যে ফেসবুক গ্রুপে বিভিন্ন ধরনের পোস্ট আসলে করা হচ্ছে যে পরীক্ষা পিছানোর দাবি নিয়ে আন্দোলন করতেছে। তবে আমার কাছে যেটা মনে হয় যে এই যে আন্দোলন বা হচ্ছে এটা আসলে ফেক হতে পারে, ঠিক আছে? এটা হচ্ছে একটা ভুয়া নিউজ। আমি কিন্তু এরকমভাবে হচ্ছে বিভিন্ন টাইপের আসলে এখানে তোমাদের যেটা দেখতে পেলাম যে পোস্টগুলো আসলো এগুলো কিন্তু, এই ছবিগুলো কিন্তু অনেক আগে, ঠিক আছে? এত আগের যে মানে কত আগের একটা আন্দোলনের একটা ছবি আসলে এখানে পোস্ট করা হচ্ছে, এটা কিন্তু বলা ভালো, ঠিক আছে? এগুলো কিন্তু সাম্প্রতিককালের না, অনেক আগের এই পোস্টগুলো। এবং এ থেকে বোঝা যাচ্ছে যে আসলে তোমাদের পরীক্ষা পিছানোর যে আন্দোলন দাবি এগুলো কিন্তু আসলে ফেক, ঠিক আছে? হয়তোবা যদিও একটা দাবি আসলে তুলছিল, কিন্তু এগুলো আসলে ফেক, এটা কিন্তু সম্ভব নয়, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।